পড়েছি মিথ্যা বলা মহাপাপ, বাস্তবে দেখেছি সত্য বলা পাগলের প্রলাপ। পড়েছি সকল মানুষ মানুষের ভাই, বাস্তবে দেখেছি বিবেক ও ভালোবাসা পুড়ে হলো ছাই। পড়েছি সবুরে মেওয়া ফলে, বাস্তবে দেখেছি মেওয়া আসে টাকার বলে। পড়েছি মানুষ মানুষের জন্য, বাস্তবে দেখেছি মানুষ মানুষকেই করেছে শূন্য। পড়েছি উপকার করলে উপকার পাওয়া যায়, বাস্তবে দেখেছি উপকার করলে আপনাকেই আঘাত করে। সমাজে কিছু কিছু মানুষ আছে এরকমই, যাদের সাথে চলাফেরা করলেও বিপদ, না করলেও বিপদ। শুনেছেন নিশ্চয়ই, শাড়িতে যদি আগুন লাগে তাহলে খুললেও বিপদ, না খুললেও বিপদ। খুললে তোমার সম্মান যাবে, আর না খুললে প্রাণটাই চলে যাবে। এরকম সমাজে কিছু মানুষ আছে যাদের সাথে চললে বিপদ, না চললেও বিপদ। যদি চলো তাহলে তুমি তাকে খুশি করতে করতে দেখবে তোমার জীবনটাই শেষ হয়ে যায়, আর যদি না চলো তাহলে দেখবে তোমার বদনামের ভাগীদার হতে হবে। তোমার খারাপ প্রমাণ করতে বেশি সময় লাগবে না। এটাই হচ্ছে সমাজের কিছু মানুষের অভ্যাস, খারাপ অভ্যাস। সমাজে এখন খারাপ মানুষকে খারাপ বলা যায় না, আর ভালো মানুষকেও সম্মান দেওয়া যায় না ওই খারাপ মানুষদের জন্য। দেখবেন আপনি বাস্তবে নিজের মিলিয়ে দেখেন, আপনি একজনকে সম্মান করলে অন্য মানুষরা হিংসা করে, সম্মান করতে যায় না। ভালো মানুষকে ভালো বলার, ভালো করার সেটাও তারা দেখতে পারে না। আবার খারাপকে খারাপ বলা যায় না। আপনি কি কখনো দেখেছেন খারাপকে খারাপ বলতে? বা খারাপ বলা যায় না খারাপকে, উল্টো আরও নিজেরাই অপমানিত হতে হয়। তখন দেখবেন তাদের চোখে একজন নিকৃষ্ট মানুষ আপনি। বলবে তুমি চুগলখোর, তুমি গীবত করো, অনেক কিছু নানান অপবাদ শুনতে হয়। মানুষের সাথে চলতে চলতে একটা জিনিসই বুঝেছি, সত্য কথা বলার মানুষ খুবই কম। খারাপ মানুষদের সাথেই মানুষ বেশ মিশে বেশি। এটাই দেখলাম সমাজে এখন বেশিরভাগ। তেলা মাথায় তেল দেয়, যার তেল আছে তাকেই তেল দিতে চায়। সত্য কয়জন বলে? সত্য মানুষের সংখ্যা অনেক কম, এজন্য তো সমাজটাই এরকম। যাই হোক, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো শুরু করছি আমি কাপড় কাটা থেকেই নিয়ে। আজকে সকাল থেকে অনেক কাপড় কাটছি। আমার যাওয়ার কথা ছিল পনেরো তারিখে তো আজকেই যাওয়ার কথা ছিল। তো গতকালকে একজন কাস্টমার এসে বলছে যে কিছু কাপড় সেলাই করে দিতে হবে, সেও বাড়িতে যাবে, ডিসেম্বরে ছুটি পেয়েছে। তো তার কথা আর ফেলতে পারিনি, কারণ কাস্টমারদেরকে নিয়ে তো আমাদের চলা, তাদের আবদার রাখতে হয়। আমার একটা অভ্যাস সবসময়ই আমি আমার নিজের কথা থেকে অন্যের গুরুত্ব দেই বেশি, হয়তো তার জন্য অনেক ঠকেছিও। মানুষকে সহজে বিশ্বাস করি বিধায় অনেক ঠকেছি আমি। তো এই ছিল ভিডিও আমার আজকের মতন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।